বিষয়টা একটু লক্ষ্য করে দেখুন, কিছু বুঝতে পারেন কিনা। ঘটনাটি কমলাপুর রেলওয়ে স্টেশনের একটি ঘটনা। আমি ওইখানে অনেকক্ষণ যাবৎ দাঁড়ায় লক্ষ্য করতেছি, এই যে স্টেশনের যত ব্যবহৃত কাগজ, তারপরে আপনার পলিথিন, এগুলো অনেক মানুষ ব্যবহার করে এখানে ফেলায় থুয়ে চলে যাচ্ছে। যে যার মতো ডাস্টবিনে না ফেলায় স্টেশনের ভিতরে এখানে ওখানে ফেলায় থুয়ে দিচ্ছে। আর এই লোকটা সেই প্রায় 15-20 মিনিট ধরে লক্ষ্য করতেছি, উনি এই সমস্ত কাগজ, এই স্টেশনের প্ল্যাটফর্মে যতগুলো কাগজ ছিল সবগুলো কাগজ উনি নিজে কুড়াচ্ছে, নিজে কুড়ায় কুড়ায় একটা নির্দিষ্ট স্থানে উনি ফালাই দিচ্ছে। তো তার ভিতরে দেশপ্রেম, মনুষ্যত্ববোধটা তার ভিতরে কাজ করতেছে। আমরা যারা শিক্ষিত আছি বা আমরা যারা উচ্চশিক্ষিত, আমরা যারা আমাদের মস্তিষ্ক ভালো আছে, ওনার মতো পাগল না, তারা আমরা কি করতেছি, আমরা এই কাগজগুলো ব্যবহার করে যেখানে সেখানে ফালাই থুয়ে চলে যাচ্ছে, আমরা আমাদের মতো চলে যাচ্ছি। আর এই লোকটা সেই সমস্ত কাগজগুলা কুড়ায় নিয়ে ও যে নির্দিষ্ট একটা স্থান আছে ওনার, সেইখানে ও ফালাই দিচ্ছে। তো বিষয়টা আসলে একটু ভাববার বিষয় যে আমরা শিক্ষিত হয়েছি, আমাদের ভিতরে জ্ঞান আছে, তাহলে আমরা কেন জিনিসগুলা এখানে ওখানে ফালাবো? একটা নির্দিষ্ট স্থান আছে, সেখানে আমরা ফালাই দিই। যে জিনিসটা আমাদের করার কথা সেই জিনিসটা ও পাগল হয়ে ওই লোকটা করতেছে। বিষয়টা সত্যি অনেক সুন্দর ছিল। পুরো স্টেশনের যে কাগজগুলো ছিল উনি ওই কাগজগুলো এখান থেকে কুড়াচ্ছে, সমস্ত জায়গার কাগজগুলো কুড়ায় নিয়ে ওইখানে ফেলাই দিচ্ছে। বিষয়টা আসলে দেখতে অনেক ভালো লাগতেছে যে আমরা কত কিছু ব্যবহার করি, সেই ব্যবহার করে আমরা আমাদের ময়লা রাখার যে স্থানটা, ডাস্টবিন যেটারে বলে, সেই ডাস্টবিনে না ফেলে আমরা বিভিন্ন জায়গায় ফেলাই তুলছি। আর সেই কাগজগুলা উনি নিয়ে ওই দেখেন একটা নির্দিষ্ট স্থানে ও ফেলাই দিচ্ছে।